এই যে বন্ধুরা, এই যে কালকে মুগ ডাল ভিজিয়ে থুয়েছিলাম, এটা দিয়ে আজকে একটা সন্ধ্যার একটা সুন্দর একটা স্ন্যাক্স তোমাদের বানিয়ে দেখাবো, খুবই সুস্বাদু। মুগ ডালগুলোকে এখন ভালো করে পিসাই করে নিতে হবে মিক্সচারে, জল না দিয়ে। এই যে বন্ধুরা, পেশাই করা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। এই যে বন্ধুরা, জিরের গুঁড়ো দিলাম, তারপরে এইখানে ধনের গুঁড়ো, হালকা একটু হলুদ, হালকা একটু লবণ, আর এইখানে জিরের গুঁড়ো ছিল ফুরিয়ে গেছে। এখন একটু পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এই যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা একটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে মাখাতে হবে এখন। এই যে বন্ধুরা, 1 চামচ ময়দা, আর এইখানে থেকে যাচ্ছে 2 চামচ চালের গুঁড়ো। এটা হচ্ছে ক্রিসপি ভাব চলে আসবে, তার জন্য হচ্ছে চালের গুঁড়োটা দেওয়া, একটু বেশি করে দিচ্ছি, আর ময়দা আর একটু দিয়ে নিই। এই যে বন্ধুরা, এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এখন এই যে আমাদের গ্যাস ধরানো রেডি, এখন ভাজা হবে। এখন তেল দিয়ে নিচ্ছি, তেলটাকে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, তেল তেতে গেছে, এখন সুন্দর করে দিয়ে নেব। এই যে এক এক করে সবগুলো দিয়ে নিই। এই যে বন্ধুরা, এক পাশ অনেকটা হয়ে গেছে। হাই ফ্লেমে রান্না করা হচ্ছে তো এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কালারটা দেখো, মনে হচ্ছে পুরো একদম রসালো কালার। দেখো, এই যে বন্ধুরা, পিছনের পাশটাও হয়ে গেছে। পুরো একদম বন্ধুরা চালের গুঁড়ো দেওয়ার জন্য পুরো একদম করকর করকর করবে, গালে দিলে মনে হবে যা সন্ধ্যা এরকম নাস্তা, আর যদি বৃষ্টি হয় আর কি লাগে। হালকা একটু সস দিয়ে। বন্ধুরা, আমাদের বড়াগুলো এই যে তৈরি, এখন এক এক করে নামিয়ে নিই।
এই যে বন্ধুরা, আমাদের চপ তৈরি। একবার বাড়ি বানিয়ে দেখো, খুবই টেস্টি এই চপটি। কাসন্দার একটু সসের সাথে বন্ধুরা বিশাল টেস্ট এটা। এই দেখো।